তরুণ পার্টির।
তোমাদের বাবা মা অনেক কষ্ট করে শ্রম করে তোমাদের ঘাম দিয়ে শ্রম দিয়ে আজকে তোমাকে লেখাপড়া করাইছে, তোমরা কলেজে আসছো, বড় হও, সুশিক্ষিত হও, অস্ত্র নয় হাতে কলম ধরো। আজকে এই কথা বলার কারণে আজকে তার স্বৈরাচার হইতে হইছে। ছাত্রদেরকে সুবিধাবাদী লোকেরা রিউমার দিল, তোমাদের যদি রাজনীতি না করতে পারো তাহলে তোমাদের কোনো প্রচার প্রচারণা বা তোমাদের নাম বা তোমরা রাজনীতি করতে পারবা না, বঞ্চিত হবা। ভুল ধারণা দিয়ে তারা তাদের লোককে হত্যা করে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করলো পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ।
বাংলাদেশে অনেকগুলো দল আছে, তাদের মধ্যে কিন্তু বর্তমানে অনেক হানাহানি, মারামারি, দিনে দুপুরে তারা হত্যা করতেছে। পেপার খুললে আপনারা দেখবেন, ফেসবুকে দেখবেন। কিন্তু আমাদের জাতীয় পার্টির কিন্তু কোনো ওই ধরনের কোনো নেতাকর্মী নাই যে হত্যা করে, চুরি করে, ডাকাতি করে, দিনে দুপুরে মানুষ খুন করে, মদ গাঁজা বেচে, মদ গাঁজার ডিলার, এই ধরনের কোনো নেতাকর্মী কিন্তু আমাদের মাঝে আমার মনে হয় নাই।
আমরা জিএম কাদেরের হাতকে কিভাবে শক্তিশালী করব এবং কিভাবে আমরা এই জাতীয় পার্টিতে আগামী প্রজন্ম অর্থাৎ সামনে যে নির্বাচন হবে সেই নির্বাচন উপলক্ষে আমরা প্রত্যেকে ডোর টু ডোর ওয়ার্ক করব।
সকলে ঐক্যবদ্ধ ছিলাম, আমরা সকলে ঐক্যবদ্ধ আছি। আমরা আমাদের এই দলকে আপনাদের মাধ্যমে দোয়ারনাথগঞ্জের প্রতিটি প্রান্তরে আমরা নিয়ে যেতে চাই। আজকে আমরা মুসলিম হিসেবে দাবি করি, আজকে আমাদের এই মুসলিম, আমরা যে ইসলাম, এই ইসলাম প্রতিষ্ঠাতা করছে সরকারি হুসেন মোহাম্মদ এরশাদ সাহেব, রাষ্ট্রধর্ম ইসলাম করছে, আজকে আমরা অনেকেই জানি না।
মানুষ তার কর্মে তার কিন্তু পদবিটা তৈরি হয়। তিনি 68,000 গ্রাম বাংলার ভালোবাসার কথা, উন্নয়নের কথা চিন্তা করে উন্নয়ন করে গিয়ে পল্লী বন্ধু হুসাইন মোহাম্মদ, পল্লী বন্ধু যে উপাধিটা পেয়েছিলেন, সেই পল্লী বন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদের আজকে ৬ষ্ঠতম মৃত্যুবার্ষিকীতে তার বিদেহী আত্মার মাগফিরাত এবং পরম করুণাময় আল্লাহর কাছে জান্নাতের সর্বোচ্চ মাকামে তাকে অধিষ্ঠিত করার জন্য আমরা সকলে তার আল্লাহর কাছে দোয়া করছি।
মরহুম হুসাইন মোহাম্মদ এরশাদকে আপনি জান্নাতে রেজু দান করেন। পিতা নাই, কারো মাতা নাই, কারো ভাই নাই, কারো বোন নাই। আল্লাহর কাছে প্রার্থনা করিতেছি, যে সমস্ত লোক আমাদের প্রার্থনা করতেছি এই বাংলাদেশের সেই মরহুম হুসাইন মোহাম্মদ এরশাদ বিগত 9টা বৎসর যেভাবে উনি দেশ পরিচালনা করেছেন, কামা ইয়ানি সগীরা রাব্বি হামহুমা কামা ইয়ানি সগীরা, আমিন আমিন রাহমাতুকা রহমানুর রহিম।